এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
আমি নিজেই খুব লজ্জিত।
আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকেছো নাকি টিভি সিরিয়ালে ঢুকেছো বুঝতে পারবে না। আমরা আমরা সাধারণত ভাই বোনের সম্পর্কে মারামারি দেখলে, ঝামেলা দেখলে কেমন দেখি, হয় না হয় একটু কামড়াকামড়ি করছে, না হয় একটু চুল টানাটানি করছে, কিন্তু কিন্তু এখানে তো আলাদাই ভালোবাসা।
পিএফএ আছে।
ভাগ্যিস আমার একটা দিদি নেই। পৃথিবীর সব মজা একদিকে আর অন্যের বাড়ির ঝামেলা দেখার মজা আর একদিকে।
কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব?
মারা ভিউজের লোভে আর কত নিচে নামবি, এবার না হয় ন্যাংটো হয়ে মিলে হাগ। হ্যালো গার্লস, বলো বয়েজ, সবাই ভালো তো? So hey guys, I am Nitesh and you are watching my channel Chotto Romeo.
La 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 la.
আমি তো কি বডিটা নিয়ে আমি দিদিরে কোপাইতে গেছিলাম?
তো শুনলে তো সবাই, রন্দাকে তার দিদি বেগুন ভেবে ভেন্ডির মতো করে আলু বানিয়ে কাটতে গেছিল। কারণ কারণ রন্দা তার দিদিকে বলেছিল ভুলে যাও এক্সকে, সুযোগ দাও
নেক্সট কে।
না না না, এমনটা কিছু বলেনি। রন্দা শুধু তার দিদিকে বলেছিল যে এনার বার ঘুষে চাকরি পেয়েছে।
এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর পিএফ পিএফ।
খুব হাসি পাচ্ছে তাই না? অন্যের বাড়ির ঝামেলা দেখে খুব হাসি পাচ্ছে তাই না? হাসি তো পাবেই, কারণ আমরা সোশ্যাল মিডিয়া বাসি, আমরা সাধারণত মজা নিতে ভালোবাসি।
কুছ ভি।
এদিকে আবার রন্দার বাড়ির ঝামেলা দেখে প্রীতিদির এক্স কি বলছে শোনো।
কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু সুখী হতে পারে না।
সরি বন্ধুগণ, আজকে একটু গালাগালি বেরোবেই। মারা তুই কি কানা কাটাস? এদিকে রন্দার প্রীতিদি সুন্দর একটা ভালোবাসার মুহূর্ত কাটাচ্ছে। কি লিখেছে শোন, dinner date from me love, এই মানুষটা আমার কাছে খুব স্পেশাল লাভ। আর তুই কানা কাটাস, হাব্য তোর বাংলা খেয়ে এসে বলছিস কেউ কারোর জন্য সুখী হতে পারে না।
কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু সুখী হতে পারে না।
তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
আরে কি যে বলো দিদি, সবকিছু তো বোঝা যাচ্ছে, হাতে বটি, শরীরে তেজ,
আমার মনে হয় না কিছু বোঝা যায়।
এই সবকিছু ঘটনার পরে দিদি কিনা বলে,
তা তুই কাকিকে কুপিয়ে গেছিস, তুই কাকিকে কুপিয়ে গেছিস।
বলছি তুমি কি অল্প স্বল্প নেশা করো নাকি নেশার ঘরে ডুবে থাকো?
আমি মদ খাই।
হুম, আমি তো আগে থেকে বুঝতে পেরেছিলাম।
দুটো আঙ্গুল, একটা কাটলে ওর জন্যও কষ্ট হয়, আমার জন্যও।
কাকিমা আমার মনে হয় কি মেন সিগন্যালে কানেকশন নিচ্ছে না। কাকিমা আবার বলো।
এর জন্য কষ্ট হয়, ওর জন্য কষ্ট হয়, ও বোঝে।
কাকিমা আমাদের হাতের একটা আঙুল বড় একটা আঙুল ছোট, যদি দুটো আঙুলই সমান হতো তাহলে আপনি এমনটা বলতে পারতেন।
পেয়েছি বেরোয়েছি মানে মানে
নিজের বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছ তোমার তুই।
কি জিনিস মানে কি বলো কাকিমা, এর থেকেও খারাপ ভাবে খেলায় নাকি?
আমি কিন্তু মারিনি।
না না তুমি ওকে মারোনি তো, তুমি তো শুধু বটি তুলেছো।
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
আরে দিদি তুমি এত কান্না করো না, এ না বটি, তোমার হাতে এটাই ভালো মানায়।
আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে।
কে বলেছে দিদি তুমি নাকি কোমর দোলাও না? তাহলে এটা কি? তবে পার্থক্য শুধু একটাই, ওরা দোলায় কোমর আর তুমি দোলাও ভুঁড়ি। তবে দিদির মধ্যে কিন্তু খুবই ট্যালেন্ট আছে, মানে দিদি এখানেই থেমে থাকেনি, দিদি খুব সুন্দর মোটিভেশনও দেয়।
জীবন খুব সুন্দর, তাই জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত।
আচ্ছা তাই নাকি? তার মানে রন্দাকে তুমি বটি নিয়ে তাড়া করবে আর রন্দা বলবে উফ আমার দিদি আমার গালে কত সুন্দর না কোপটা বসালো।
কিন্তু মারিনি।
দেখো বন্ধুগণ, আমি কিন্তু খুবই ভালো ছেলে, তাই দিদি বটি নিয়ে আসলে দেওয়ার আগে ভিডিওটি এখানে শেষ করলাম। আর হ্যাঁ, like comment share and subscribe my channel. R comment box সবাই লিখবে বটি।